সারাদিন রোজা রাখার পর এক গ্লাস ঠান্ডা ঠান্ডা সাগুদানার শরবত খেলে সারাদিনের ক্লান্তি নিমিষেই দূর হয়ে যাবে। আসসালামু আলাইকুম viewers, welcome to Mehe Kitchen. আজকে আমি তৈরি করে দেখাবো সাগুদানার শরবত। সাগুদানার এই শরবত খেতে যেমনই মজার তেমনই শরীরের জন্য খুবই হেলদি রিফ্রেশিং একটি ডেজার্ট। তাহলে চলুন কথা না বাড়িয়ে রেসিপি দেখে নিই। বিসমিল্লাহ। প্রথমে একটা মিল্ক পটে দিয়ে দিচ্ছি 1 লিটার দুধ, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়া দুধ, দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। সুন্দর সুঘ্রাণের জন্য দিয়ে দিচ্ছি মুখ ফাটিয়ে নেওয়া 2টা এলাচ। এখন এই গুঁড়া দুধটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর মিশিয়ে নেওয়া হয়ে গেলে চুলা জালটা ধরিয়ে দিয়ে দুধটাকে খুব ভালোভাবে জাল করে 1.5 কাপের মতো কমিয়ে নিব। এ পর্যায়ে আমি এলাচগুলোকে উঠিয়ে নিচ্ছি। আর এখানে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, এর মধ্যে 2 টেবিল চামচের মতো পানি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর এই মিশ্রণটা দুধের মধ্যে দিতে হবে আর অনবরত এভাবে লেড়ে দিতে হবে, এতে করে জমাট বেঁধে যাবে না। কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দেওয়ার পর 2 থেকে 3 বার এভাবে বলক তুলে নিলেই কিন্তু দুধটা খুব ভালোভাবে জাল করে নেওয়া হয়ে যাবে। এ পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। আর দুধটাকে লেড়ে চেড়ে এভাবে ঠান্ডা করে নিব, এতে করে উপর থেকে সর বেঁধে যাবে না। এখন সাগুদানাগুলো সিদ্ধ করে নিব। এজন্য একটা প্যানে আগে থেকে পানি ফুটতে দিয়েছি। এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ সাগুদানা। আর এই সাগুদানাগুলোকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিব। আর সাগুদানাগুলো সিদ্ধ করার জন্য পানির পরিমাণটা একটু বাড়িয়ে নিতে হবে। চুলার আঁচ মিডিয়ামে রেখে সাগুদানাগুলোকে প্রায় 10 থেকে 12 মিনিটের মতো সিদ্ধ করে নিলেই কিন্তু এভাবে স্বচ্ছ হয়ে যাবে। আর যখন এরকম স্বচ্ছ হয়ে যাবে এ পর্যায়ে বুঝতে হবে সাগুদানাগুলো খুব ভালোভাবে সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে এই সাগুদানাগুলোকে একটা ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি। আর সঙ্গে সঙ্গেই ঠান্ডা পানি দিয়ে এই সাগুদানাগুলোকে ধুয়ে নিতে হবে, এতে করে সাগুদানাগুলো একটার সাথে আরেকটা লেগে যাবে না। এরপর এই সাগুদানাগুলোকে রেখে দিব একটা সাইডে। আর এখন বড় একটা মিক্সিং বলে নিয়ে নিয়েছি আগে থেকে জাল করে নেওয়া ঠান্ডা করা দুধ, দিয়ে দিচ্ছি সাগুদানা।
সেই সাথে দিয়ে দিচ্ছি ছোট টুকরো করে কেটে নেওয়া কালো আঙুর হাফ কাপ, দিয়ে দিচ্ছি সবুজ আঙুর হাফ কাপ, আর এখানে একটা আপেল আমি ছোট টুকরো করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ কলা, সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ স্ট্রবেরি। এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কাজু বাদাম ও কাঠবাদাম কুচি, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পেস্তা বাদাম কুচি। আমার হাতের কাছে যে ফলগুলো ছিল তা দিয়েই আমি শরবতটা তৈরি করে নিচ্ছি। তবে আপনাদের হাতের কাছে যে সমস্ত ফল থাকবে সেই ফল দিয়েই কিন্তু এই সাবুদানার শরবতটা তৈরি করে নিতে পারবেন। এখন এই সাবুদানার শরবতটাকে ঠান্ডা হতে রেখে দিব ফ্রিজের নর্মাল চেম্বারে 1 থেকে 2 ঘন্টার জন্য। ফিরে এলাম 2 ঘন্টা পর। আর এই সাবুদানার শরবতটা কিন্তু ফ্রিজে রাখার পর কিছুটা ঘন হয়ে যাবে। আর এই সাবুদানার শরবতটা ঠান্ডা ঠান্ডা খেতেই কিন্তু ভীষণ ভালো লাগে। সারাদিন রোজা রাখার পর এরকম এক গ্লাস ঠান্ডা ঠান্ডা সাবুদানার শরবত খেলে কিন্তু নিমিষেই মন প্রাণ ঠান্ডা হয়ে যাবে আর সারাদিনের ক্লান্তিও চলে যাবে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে এবং সহজও লেগেছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।